নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আমি টক ঝাল আম সাত্তার বানাই। এজন্য আমি 1 কেজির মতো কাঁচা আম পাতলা করে কেটে সামান্য পানি দিয়ে চুলায় চড়িয়ে দিয়েছি। সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়েছি চিলি ফ্লেক্স, পাঁচফোড়ন গুঁড়া ও টালা ধনিয়া গুঁড়া। একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম রান্নার মরিচ গুঁড়া। এভাবে প্রায় 30 মিনিট চুলায় রেখে জাল করে নিলাম। এবার চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে একটি প্লাস্টিকের উপর সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল চারোদিকে ভালো করে লাগিয়ে আমের পিউরিগুলো উপরে ঢেলে দিলাম। এর সাথে আমি কোনো গুড় ব্যবহার না করায় কালারটা এরকম এসেছে। আর আমসত্ত্ব যদি 3 থেকে 4 দিন ভালোভাবে রোদ্রে দেওয়া যায় তাহলে সারা বছর রেখে খাওয়া যায়। তাই আমি ছাদে দিয়ে আসলাম রোদ ভালোভাবে পাওয়ার জন্য। 3 দিন রোদে দেওয়ার পর আমসত্তরের কালারটা এরকম হয়ে গিয়েছে। হয়ে গেল টক ঝাল আমসত্তর। এখন আমি মুড়িয়ে ফ্রিজে রেখে দিব। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।